গ্রাম বাংলার মনমুগ্ধকর পরিবেশ দেখুন। সালাম আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমি ভালো আছি। আজকে আকাশে অনেক মেঘ ধরেছে, মেঘ জমেছে, মেঘ হবে মনে হচ্ছে। আল্লাহর রহমত, রহমতের বৃষ্টি আমাদের উপর আসবে মনে হচ্ছে। তো কার কি অবস্থা, কেমন আছেন জানাবেন। আর আপনারা আমাদের গ্রামের পরিবেশ দেখতে থাকুন। আর এটা হলো যে আমাদের একটা নতুন বাড়ির পরিবেশ, ফল ফ্রুট শাকসবজি যা করলাম দেখতে থাকুন আপনারা। তো কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কার কি অবস্থা, কেমন আছেন, কি হোক কেমন দেখতে হলো ভিডিওটা জানাবেন।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
উদাস পথে।